সিবিআই তো মঙ্গলবারের এই রবিবারের পরে মমতা ব্যানার্জি বলেছিলেন আমি সিবিআই দিয়ে দেবো, কোর্ট আগে দিয়ে দিয়েছে। ইনভেস্টিগেশন হোক না, দেখি তারপরে কথা বলবো। রবিবারের মধ্যে যদি চার্জশিট না দেয় তখন কথা বলবো।
কালকে আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আপনারাও পা মেলালেন ফাঁসির দাবিতে মনোনয়ন থেকে ধর্মতলা পর্যন্ত, কিন্তু উল্লেখযোগ্যভাবে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় থেকেও অনুপস্থিত। দলের মধ্যে কি আরজিকর ইস্যুতে মতভেদ রয়েছে?
না না, কেন মতভেদ নেই, কিচ্ছু নেই, তৃণমূল একসাথেই রয়েছে। ওকে বোধহয় ডাক্তার ওই চোখের ব্যাপারে একটুখানি ইয়ে করতে বলেছে, আমার যতদূর জানে, আমি জানি না কেন আসেনি, কিন্তু আমার যতদূর মনে হয় সেদিন আমি 21শে জুলাই ওকে আমি বলেছিলাম যে তুই চোখটার ব্যাপারে খুব, ও চিকিৎসায় যখন গেছিলো ওকে কিন্তু ডাক্তার বারবার করে বলেছে যে তুমি নষ্ট করে দিচ্ছ চোখটা। আমার মনে হয় সেই জন্য মমতা ব্যানার্জির সাথে আমাদের সৃষ্টি তো মমতা ব্যানার্জি।
আপনি যখন একথা বলছেন, কুণাল ঘোষ কিছুক্ষণ আগে টুইট করেছেন, তিনি বলছেন দুজনের ছবি দিয়ে যে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব রুখতে, বিভিন্ন রকম কুৎসা রুখতে লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সক্রিয়ভাবে সামনে চাই। অর্থাৎ তিনি যে সামনে নেই, কুণাল ঘোষ কিন্তু
না না না, অভিষেক সবসময় সক্রিয় আছে, সবসময় সক্রিয় আছে। এই নয় যে সবসময় মুখ দেখিয়ে সক্রিয় থাকতে হবে, অভিষেক অত্যন্ত সক্রিয় আছে এবং আমাদের সাথে আছে। আমি বিশেষ করে আমি বলছি, আমরা আর কটা দিন আছি, আমাদের আর কতদিন আছে, 65 হয়ে গেছে। অভিষেকরা তো নেতৃত্ব দেবে, নাহলে মমতা ব্যানার্জির আদর্শকে নিয়ে এগিয়ে যাওয়া যাবে কি করে? এই আদর্শ নিয়ে এগোতে গেলে তো অভিষেকদের দরকার আছে। আমরা মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে সারা জীবন কাটালাম, আমাদের শেষ বেলায়, এরপরে তো ওরাও এগিয়ে আসবে।
শান্তনু সেনকে
হেলথ অ্যাডভাইসার বলে কোনো পদ ছিল না, একটাই ছিল, ডক্টর টিকে মুখার্জি ছিলেন।
কিন্তু ওনার তো এখানে একটা ঘরও আছে, দপ্তর আছে, বাইরে লাগানো আছে সরকারি।
না, ঘরের নাম আছে।
না, আমি জানি না। হেলথ অ্যাডভাইসার কোনোদিন কোনো সার্কুলারে আমরা দেখিনি, একটাই হেলথ অ্যাডভাইসার রয়েছে, ডক্টর টিকে মুখার্জি।
ববিদা, কুণাল ঘোষের যে টুইট, তার শেষ লাইনে একটা উল্লেখযোগ্য লাইন আছে, উনি বলছেন যে আমাদের কিছু ভুল শুধরে সঠিক পদক্ষেপ করে সব চক্রান্ত ভাঙতে হবে। ভুল শুধরে মানে তাহলে কি তৃণমূল কংগ্রেস আরজিকর ইস্যুতে কিছু ভুল করেছে? তৃণমূল কংগ্রেস বা সরকার?
কুণাল ঘোষ কি আরজি করে ইস্যু লিখেছে?
একদম ওপরেই লেখা রয়েছে আরজিকর ইস্যু।
আমি জানি না। মমতা ব্যানার্জি কোনো ভুল করতে পারেন না, এটা আমি বিশ্বাস করি।
ওই সিবিআই তদন্তের প্রতি।
ভাঙচুরের ঘটনায় কলকাতা পুলিশ অনেক মুখের ছবি দিয়েছে, দেখা যাচ্ছে যে অনেক তো গ্রেপ্তার হয়নি, তাদের বাড়ি আমাদের প্রতিনিধি গিয়েছিল, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার, বলছে তারা দাদার লোক।
দেখো, এইগুলো যারা বলে তোমরা টিআরপির জন্য বলো, দাদার লোক দিদির লোক কেউ না। যে অন্যায় করেছে মমতা ব্যানার্জি নিজে বারবার করে বলে, যে অন্যায় করেছে তাকে ছাড়া হবে না।
তো এখন তো কোর্ট সিবিআইকে দিয়ে দিয়েছে, ইনভেস্টিগেশন হোক না, হয়ে যারা যারা অন্যায় করেছে তারা অন্যায়, তাদের আইনের হাত অনেক লম্বা। আমি আজকে পাচ্ছি মানে কালকে পার পেয়ে যাব তা নয়, আইনের হাত অনেক লম্বা। আমরা কেউ মানে অন্যায় করে পার পাবো না,
তবে
সেটা ওটা হবে, একদম আকাঙ্ক্ষিত নয়। সেটাও এনকোয়ারি হচ্ছে, সেটাতেও যারা অন্যায় করেছে তারা। আমি কলকাতার মেয়র, অনেকে আমাকে ফোনে ভালো কাজের জন্য আজকেই বললো, thank you জানালো, আপনি আছেন, কেউ ভগবানের রূপের জন্য করে। আবার সব কাজ তো আমি করতে পারি না, কিছু কাজের জন্য তো গালাগালিও খাই, ব্যক্তিগতভাবে কাগজ পড়েও আমার কষ্ট হয়, কিন্তু তার মানে আমি আমার কাজ ছেড়ে দেবো? আমাকে একটা লোক বাজে করেছে বলে আমি 10টা লোকের যে ভালো কাজ করি সেটাকে বন্ধ করে দেবো, সেটা তো হয় না। যেটা অন্যায় হয়েছে অন্যায় হয়েছে, কেউ এটাকে ডিফার করছে না, কিন্তু তার মানে এই না যে আমি আরও চারজনকে তার শাস্তি দেবো। যারা নিরীহ, যারা পেশেন্ট, তারা তো অন্যায় করেনি, তারা কেন শাস্তি পাচ্ছে? তাদের কেন শাস্তি দিচ্ছেন? আজকে বহু জায়গায় আমি পেশেন্ট রোজ পাঠাই, আমাদের অ্যাম্বুলেন্স আছে, এসব পেশেন্ট পাঠাই। যখন ফিরে চলে যাচ্ছে আমার সত্যি সত্যি আতঙ্ক হচ্ছে যে কোনো সময় কেউ মারা যাবে, কয়েকজন মারাও গেছে। তারা কেন শাস্তি পাচ্ছে? যে দোষী, যে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করেছে, একটা আছে না দুটো আছে আমি জানি না, কিন্তু তার শাস্তি হোক, আমরা তো কেউ ডিফার করছি না। ডাক্তারবাবুরা যা ডিম্যান্ড করছেন, কলকাতাবাসীরা যা ডিম্যান্ড করছেন, আমিও তাই ডিম্যান্ড করছি, সবাই তাই ডিম্যান্ড করছি। এবং কোর্টে আমি বিশ্বাস রাখি যে আইন ব্যবস্থা সেটা করবে। কিন্তু আমরা যারা সহনাগরিকরা আতঙ্কিত যে আমাদের বাড়ির লোকেদের কি হবে, আমাদের পাড়ার লোকেদের কি হবে, তারা যখন অসুস্থ হয়ে যাবে তাদের চিকিৎসা কেন হবে না?
সিবিআই তদন্ত থেকে শুরু করে প্রিন্সিপালকে জেরা সবই হচ্ছে, কিন্তু তারপরেও এখনো অচলাবস্থা হাসপাতাল। শুধু আরজি করে নয়, সমস্ত হাসপাতালে রোগী ফিরে যাচ্ছে।
আমার মেয়ের মৃত্যু হয়েছে, এই ব্যথা যেভাবে মৃত্যু হয়েছে সেই ব্যথা আমার বুক থেকে কোনোদিন মিটবে না। কিন্তু তার মানে এই নয় যে তার জন্য আমাদের আরও 10 জনকে মেরে ফেলে দিতে হবে।
নিশ্চিতভাবে যারা ডাক্তার আছেন তারা ওত নিয়েছেন, তারা আমাদের সহনাগরিকদের বাঁচাবেন এই আশা করি। তাদের কাছে আবেদন রাখি, আমরা কলকাতাবাসী আজকে অসহায়, আমাদের বাড়ির অসুখ করলে যদি আপনারা না থাকেন তাহলে কে আমাদের বাঁচাবে? আপনারা তো ভগবানের অন্য একটা রূপ। নিশ্চিতভাবে একজন ভগবানের অন্য রূপকে আক্রমণ করা হয়েছে, মানে তাকে আমাদের সকলকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু তার মানে আপনারা যারা ভগবানের রূপ, ডাক্তারবাবুদের কাছে আমরা যখন আমার বাড়ির কারো অসুবিধা আমি আশ্রয় চাই, দয়া করে আমাদের সেই আপনাদের উপর যে বিশ্বাস, আপনাদের উপর যে এটা, সেটা নিশ্চিতভাবে যেটা অন্যায় হয়েছে সেটা অন্যায় হয়েছে, সেটার কঠোর শাস্তি কেউ এটা দিয়ে অস্বীকার করছে না। আপনি চান না চান ইনভেস্টিগেশন এজেন্সিরা করবে এবং কোর্ট কঠোরতম শাস্তি দেবে, এটা আমি আশা করি। কিন্তু তার জন্যে আমরা আরও সহনাগরিককে হারাবো এটা আকাঙ্ক্ষিত নয়।
ডব্লিউ এসছিল,
কলকাতাকে নিরাপদ মনে করেন মেয়র?
নিশ্চিতভাবে।
এনসিডব্লিউ এসছিল, এসে তারা যে রিপোর্ট দিয়েছে, ইতিমধ্যে সংবাদ মাধ্যমে হাতেও সেই রিপোর্ট এসে পৌঁছেছে। সেখানে দেখা যাচ্ছে যে পুলিশ থেকে শুরু করে হাসপাতাল অথরিটি সবার গাফিলতির কথা তুলে ধরা হয়েছে। এমনকি তারা এটাও বলছেন যে যে ভাঙচুর করা হয়েছে সেটা এভিডেন্স ট্যাম্পারিং এর জন্যই করা হয়েছে। কি বলবেন?
দেখুন, এগুলো সাবজুডিস ব্যাপার, এই ব্যাপারে কোর্ট সিদ্ধান্ত নেবে, ইনভেস্টিগেশন এজেন্সিরা সিদ্ধান্ত নেবে। আমি সোশ্যাল মিডিয়া নই যে যা ইচ্ছে তাই লিখে দিলাম, বলে দিলাম আর চটপটে নিউজ হয়ে গেল, আমি তা করি না। যেটা আমার কাছে ইনফরমেশান আসবে সেটা আমি বলবো, এটা নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না। কলকাতার সম্বন্ধে আমার যে বিশ্বাস, কলকাতার সংস্কৃতির সম্বন্ধে আমার যে বিশ্বাস, কলকাতার কৃষ্টির সম্বন্ধে আমার যা বিশ্বাস, রবীন্দ্রনাথের সংস্কৃতির সম্বন্ধে আমার যা বিশ্বাস, ঠাকুরের বাণীর সম্বন্ধে আমার যা বিশ্বাস, বিবেকানন্দের শিক্ষা সম্বন্ধে আমার যে বিশ্বাস, সেই কথাটাই আমি বললাম।
দাদা, স্টুডেন্ট।
যে মেয়েরা এখানে সেফ নয়
এটা কখনো বলতে পারে। সেফেস্ট সিটি অফ ইন্ডিয়া একটা ঘটনা ঘটেছে, অত্যন্ত দুঃখের।
বলেছেন।
আগের দিন আমি বলেছি যে এই ঘটনায় সবাই দৃষ্টান্তমূলক শাস্তি চায়। কালকেও আমরা মিছিল করেছি ফাঁসি চাই, আজকেও আমরা মিছিল করছি যে ফাঁসির দাবিতে সিবিআই যেন তাড়াতাড়ি ওটাকে দিয়ে দেয়, দিয়ে বিচার প্রক্রিয়া বিচারকের কাছে একটা দৃষ্টান্তমূলক, বাংলার সম্মান নষ্ট হয়েছে, কলকাতার সম্মান নষ্ট হয়েছে, একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যাতে আর কেউ সাহস না পায় এই করতে। কিন্তু তার মানে এই না যে আমার সিটি সেফ না। বাংলার মানুষ বা কলকাতার মানুষকে গালাগালি দেবেন না, যথেষ্ট। আমরা রবীন্দ্রনাথ নজরুলের বংশধর, আমরা বিবেকানন্দের বংশধর, আমরা ঠাকুরের বংশধর, আমরা কৃষ্টি সংস্কৃতি নিয়ে জন্মেছি।
আমরা নারী সুরক্ষা, নারী স্বাধীনতা, নারী অধিকার, এটাই বাংলার মুভমেন্ট ছিল আজকে নয়, রাজা রামমোহন রয়ের সময় থেকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সময় থেকে। সুতরাং আমরা এখনও বলি কলকাতায় নিশ্চিতভাবে এখন পেনিট্রেশন অফ অন্য অন্য কালচার আসছে, তাই একটা ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত নিন্দনীয়, আমরা কেউ এটা আকাঙ্ক্ষিত নয়, আমাদের সবার অত্যন্ত বুকের বেদনায় বুক ফেটে গেছে। কিন্তু তার মানে যে এটাই কলকাতা সেফ নয় না, কলকাতা এখনও সেফ।
রচনা বন্দ্যোপাধ্যায়,
যতদিন কলকাতায় বাংলা থাকবে, বাঙালি থাকবে, এই সংস্কৃতি থাকবে, ততদিন কলকাতা সেফ থাকবে।
তাহলে কি রচনা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এই ধরনের মন্তব্য?
আমি এসবের মধ্যে যাব না, যেটা আমি জেনারেল আমার নিজের মতামত জানালাম আপনাকে। কলকাতা সেফ, কলকাতায় আমরা সেইভাবেই বুক চিটিয়ে হাঁটি। আমার মা বোনেরা, আমার মেয়েরা, এখন তো মা বোনেরা বয়স হয়ে গেছে, মেয়েরা বুক চিতিয়ে হাঁটে, আমার মেয়েরাও কলকাতায় থাকে।
তাহলে এই আক্রমণ কেন দিল্লির সম্বন্ধে, মানে দিল্লির কেন্দ্রীয় যে দলে তার এই আক্রমণটা কেন?
এটা পার্টির থেকে বলবো, আমি
হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে
যাই না তো, শুনলি নাকি?
খবর হয়েছে।
আমি তো জানি না, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখিও না, আমাকে তো বার করে দিয়েছে, আমার তো হোয়াটসঅ্যাপ গ্রুপের থেকে কিছু আসে না।
বলছি তৃণমূল কংগ্রেস।
एक समस्या जो हमने फोकस करी है कि जितने भी पुराने हेरिटेज बिल्डिंग्स हैं या फिर जो भी बहुत खंडर हो गए बिल्डिंग्स, वहाँ पर भी नीचे या तो उसको एक तरह से कारखाना या फिर कुछ लोग अभी भी वहाँ पे रह रहे हैं और पूछने पे बोलते हैं कि हम लोग भाड़ा।
देखिए, हम लोग बहुत सीरियसली कोशिश कर रहे हैं जैसे किसी का प्राण ना जाए। जितने पुराने बिल्डिंग हैं वो पुराने बिल्डिंग जो है एक खंडर का तरह हो गया है। हम लोग चाहते हैं जो अगर वो हेरिटेज है तो हेरिटेज मेंटेन करके वो बिल्डिंग रिपेयर किया जाए, अगर हेरिटेज नहीं है तो उसको तोड़ के अच्छी ढंग से कर दिया जाए। मगर कलकत्ता का एक पुराना समस्या है, जो पुराने जो टेनेंट्स है, जो रैयत है, भाड़ाइटियाँ, ये वहाँ पर रहते हैं और ये सोचते हैं कि अगर हम यहाँ चले जाएंगे तो हमारा जो मांग है इतना दिन से हमें वो ख़त्म हो जाएगा। तो हम बार बार ये बोल रहे हैं जो हम लोग एक ऑक्यूपेशनल सर्टिफिकेट दे रहे हैं, अगर आप रैयत है जब तक आपका एनओसी नहीं मिलेगा, वो अगर आप चले भी जाइएगा तो उसका बिल्डिंग का प्लान सैंक्शन नहीं होगा।
मगर बहुत आदमी उसके ऊपर भी भरोसा नहीं करते, वहाँ पर अपना जीवन का जोखिम लेके वो बैठे रहते हैं। तो हम लोग जब भारी बरसात आता है या तूफान आता है तो हम लोग कोशिश करते हैं थाना से लेके टेम्पोररी उसको कहीं पर शिफ्ट किया जाए, फिर वहाँ पर। और अगर बहुत ये है समस्या जो गिर जाएगा एक दो दिन में, तो हम लोग उसको तोड़ भी देते हैं। वो अगर वहाँ रह सकते हैं, तोड़ने के बाद वहाँ रहते हैं। कोई कोई जगह हम लोग टीना का शेड भी बना दिए, वहाँ पर हैं। নিকাশি বিভাগের দেখুন, যেটা দেখব সেটা এ করবো। অনেক ডিপার্টমেন্টই ভালো কাজ করছে। নিকাশি বিভাগ এবার বর্ষা লেট এসছে, কিন্তু বর্ষাটা খুব জোর হয়েছে কদিন ধরে। আমাদের যে ডেফিসিট ছিল সেটা পেরিয়ে গিয়ে এখন এক্সেস হয়ে গেছে। তাতেও সেই জল জমার যে আগে যে জল যন্ত্রণা বিভিন্ন পত্রিকায় দিত, জল যন্ত্রণা, সেটা এবার আর দিতে পারেনি।
এখনো তো ভারী বৃষ্টি তেমন হয়নি।
সারি বৃষ্টি হলে জল জমবে, এখনও বলে দিচ্ছি, সেটা দিয়ে দেওয়া যায়, আসছে জল যন্ত্রণা, কিন্তু সেটা এক বৃষ্টি কমার 3 ঘন্টা বাদে চলে যাবে।
সঙ্গে কি ওটাও অ্যাড হয়ে যাবে?
হ্যাঁ, ভাড়ার সাথে ওটা কর্পোরেশন ট্যাক্স অ্যাড হয়ে যাবে। অনেক জায়গায় দিচ্ছে
মানে ওনারের কাছে একটা ট্যাক্সের সঙ্গে।
একটা ট্যাক্স, ধরুন একটা বাড়ির 100 টাকা ট্যাক্স, ওনারের যা আছে 50 টাকা ওনারের আছে, যে দোকান করেছে বা যে অকুপায়ার ব্যাংক আছে ধরুন, তার কাছে 50 টাকা। তাহলে আমি যদি 50 টাকা ডাইরেক্টলি তার কাছ থেকে নিয়ে নিই, তাহলে ওনারের কাছে 50 টাকা হয়ে যাবে, তাহলে ওনার পক্ষে সুবিধা হবে।
ভেস্টেড ল্যান্ড
সাজিদ পুনাওয়ালা, বিজেপির জাতীয় মুখপাত্র, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হিটলার এবং স্ট্যালিনের সঙ্গে তুলনা করেছেন এবং বলেছেন পুরো হিটলার স্ট্যালিনের
এটা আমার দল থেকে বলবে, এটা সেই জায়গা না, এই প্ল্যাটফর্মটা সেটা না। পেছনে কি লেখা আছে?
আচ্ছা, এতগুলো বেআইনি নির্মাণ।
দুটো নির্মাণ বেআইনি এলো, আমি ইমিডিয়েট ডিজিকে বলেছি দেখার জন্যে। তাহলে লগবুক সিস্টেম নিশ্চয়ই ফলো হচ্ছে না, নাহলে দুটো কমপ্লেন আসতে পারে না। আমি হলফনামা দিয়ে বলছি যে ইলিগাল কনস্ট্রাকশন পুরো বন্ধ, কিন্তু তার জন্যে আগেও অন্যায় হয়েছে, আমার কথা শোনা হয়নি। আজকেও যদি লগবুক না মেনটেন হয় তাহলে অন্যায় হচ্ছে।
এই মুহূর্তে পুরসভায় কি সবচেয়ে ভালো?
হ্যাঁ, চিহ্নিত আমরাও করছি, কিন্তু যাদের ডিপার্টমেন্ট তারাও তো করবে চিহ্নিত।
বলছি হকারটা কি হলো, মানে হকারের সমীক্ষা
হকারের সমীক্ষা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমাদের রিপোর্ট রেডি হয়ে গেছে, আমরা নবান্নয় নেক্সট উইকে পাঠিয়ে দেবো।
মানে গোটা কলকাতায় কমপ্লিট
কত সংখ্যা দাঁড়ালো
কমপ্লিট। সংখ্যাটা কত হয়ে যায়?
কলকাতায়?
লাস্ট সার্ভেতে 55,000 পেরিয়ে গেছে।
55,600 মতন।
টোটাল হকার।
শুনে করে অ্যাপে লোড হয়ে গেল। এখন ওই আমি হকারের নাম দিয়ে চারটে জায়গায় রাখলাম তা হবে না, যে দাঁড়িয়ে থাকবে সেই হকার। আমি চারটে ডালা আমি আমার নামে লাগিয়ে দিলাম, ওই দিয়ে দিলাম, হবে না। যাকে পেয়েছি তার নাম লোড হয়েছে, তার আধার কার্ড দিয়ে সে হকার।
মানে সারা কলকাতায় 55,600, কিন্তু এমনিতে তো অনেক 1 লাখের ওপর
600। হ্যাঁ, না না না, 1 লাখ হবে না, দেখে মনে হয় তুই অনেকটা ওই সোশ্যাল মিডিয়ার মতন হয়ে গেছিস।
রেজিস্টার্ড বলছি একটু।
ভেস্টেড ল্যান্ড একটা রিপোর্ট এসছে, আমরা দেখছি। গভর্নমেন্ট ল্যান্ড ঠিক যে প্রচুর জায়গায় ভেস্টেড ল্যান্ড রয়েছে, কিন্তু সেই ল্যান্ড রক্ষণাবেক্ষণ সরকারের পক্ষ থেকে ঠিক মতন হয় না বা রেকর্ডও নেই। সেই জায়গাগুলো কী হয়, যে যার মতন যারা স্বার্থন্বেষী হয় তারা দখল করে নেয়। মাঝে মাঝে এরকম খবর আসে, আমরা সেটাকে উদ্ধার করি। যেরকম আনোয়ার শাহ রোডের মোড়ের মাথায় একটা রয়েছে, ওইটা আমরা রিসেন্টলি পাঁচিল টাচিল দিয়ে দিয়েছি। এরকম কিছু কিছু আসে যে সে ডিপার্টমেন্ট জানেই না যে তার ল্যান্ডটা ওখানে রয়েছে, অথচ ভেস্টেড হয়ে হয়তো অনেক দিন আগে রয়েছে।
শহরের নিরাপত্তাও তারা বিঘ্নিত হচ্ছে।
নিরাপত্তা বিঘ্নিত থেকে গভর্নমেন্টের যে ল্যান্ড সেটা হাতছাড়া হয়ে যাচ্ছে। আবার অনেকে যে কেস করে একটা হাইকোর্টে ঝুলিয়ে রেখে দেয়, যেরকম আমার 21 নম্বর চেতলা সেন্ট্রাল রোড, ওটা বহুদিন ধরে হাইকোর্টে পড়ে আছে, ভেস্টেড ল্যান্ড, ইউএলসি ল্যান্ড, কিন্তু হাইকোর্টে অর্ডার দিচ্ছেন ওই ল্যান্ডটা ইলিগাল ইউজ হয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী তো
আছে, সেটা তাদেরকে যাতে।
না, আমাদের কি আছে, অনেকে যাদের পুরনো বাড়িওয়ালা তাদের কি হয়, আমরা ভাড়াটে চেঞ্জ করলাম, ন্যাচারালি ভাড়া বেড়ে গেল কারেন্ট রেটে, কিন্তু আমি এক্সপেক্ট করি যে পুরনো রেটেই ভাড়া দেবো। ধরুন আমার আজকে একটা ভাড়াটে আমার 10 বছর আগে যখন রয়েছে তখন হয়তো 10 টাকা স্কোয়ার ফিট নিয়েছে, এখন কারেন্ট রেটে, আমার পাড়ার কথাই বলছি, এখন কারেন্ট রেটে ধরুন 70-80 হাজার টাকা ভাড়া, তাহলে আমরা আমাদের অ্যাসেসমেন্ট অনুযায়ী ভাড়াটা বাড়বে, কিন্তু পুরনো আমার মেন্টালিটি থেকে আমার হঠাৎ করে এত টাকা বেড়ে গেল কেন? তার থেকে যদি আমরা ভাড়াটে যে নিয়েছে, যদি আগে ছিল এটা যে অকুপায়ারের একটা আলাদা যেত, আর ওই ইয়ের কী বলে, হ্যাঁ, ওনারের একটা যেত, অকুপায়ারের একটা যেত, এইটা যদি সেরকম করা যায় তাহলে বাড়িওয়ালাদের উপরে চাপটাও কম হবে। অনেক সময় আছে যে ডিসপিউটেড বাড়ি প্রিমিসেস থাকে, ভাড়া তো একজন নিয়ে নিচ্ছে কিন্তু ট্যাক্স দিচ্ছে না, এই মানে ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল আছে। সেগুলো যদি অকুপায়ারের কাছে করা যায় তাহলে কালেকশনটাও ঠিক আসবে, আর যারা ল্যান্ড ওনার তাদের উপরে চাপটা আসবে না। সেটা আমার একটা সাজেশন ছিল বলার জন্য।
স্যার, আপাতত পরিস্থিতি সন্তোষজনক। 11/11/8 অবধি হচ্ছে ডেঙ্গু 255, যেটা গত বছরে 672 ছিল, তার মানে 62% ডাউন। আর ম্যালেরিয়া 1358, যেটা গত বছরে 2888 ছিল, 53% ডাউন। কিন্তু আমরা স্যার রীতিমতো ভিজিল রাখছি, কেন এখনো তো বর্ষার প্রকোপটা আছে।
না, আমরা দেখছি, আমিও দেখছি ওয়ার্ডে আপনার টিম ঘুরছে, ওই এ দিচ্ছে, কি বলে স্প্রে ফ্রে দিচ্ছে, তারপরে মাইকিংটা একটু বেশি করে করুন।
হ্যাঁ, মাইকিংটা আমাদের হ্যান্ড মাইক দেওয়া আছে, প্রত্যেকটা ওয়ার্ডে দুটো করে হ্যান্ড মাইক দেওয়া আছে, কোনো কোনোতে বেশিও আছে। তাহলে প্রত্যেক দিন হ্যান্ড মাইকেও আর কি জানানো হচ্ছে।
একটা বললেন যে।